হ্যালো এভরিওয়ান, আমরা চলে আসলাম জয় মা কালীর মন্দিরে শেখরনগর। তো এখানে লাখো লাখো মানুষের ভিড় ঘটে প্রতি বছর।
পরিষদের মাঠ থেকে পাঁচ বছরের একটি বাচ্চা হারিয়ে গেছে। সকলের দৃষ্টি আকর্ষণ করছি, সকলের দৃষ্টি আকর্ষণ করছি। পরিষদের মাঠ থেকে পাঁচ বছরের একটি বাচ্চা হারিয়ে গেছে। আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি। পরিষদের মাঠ থেকে পরিষদের মাঠ থেকে পাঁচ বছরের একটি বাচ্চা হারিয়ে গেছে, তার মা আমাদের এখানে উপস্থিত আছেন। তাই
এই মন্দিরটি যেতে হলে ঢাকা থেকে প্রায় দুইশো থেকে আড়াইশো টাকা পর্যন্ত গাড়ি ভাড়া লাগবে। টেম্পু বা বেবি গাড়ি এই রাস্তার দিকে চলাফেরা খুবই বেশি করে। তো আমরা চলে আসলাম বন্ধু বান্ধব সবাই মিলে শেখরনগর।
তোমার জন্য মঞ্চে অবস্থান করতেছি, তাড়াতাড়ি এসো।
প্রায় এক ঘন্টা পর গাড়ি দিয়ে আসলাম আমাদের মায়ের মন্দিরে। প্রতি বছর এই মন্দিরে লাখো লাখো ভক্তের ভিড় ঘটে। শোনা গেছে দেশ বিদেশ থেকে এই মন্দিরে মায়ের পূজা দিতে ভক্তরা ছুটে আসেন। তার কারণ একটি, মার কাছে যা চান তা মায় পূরণ করে দেন। তার জন্যই হাজার হাজার লাখো লাখো ভক্তের ভিড় ঘটে জয় মা কালীর মন্দিরে। পাশে আরেকটি মন্দির, সেই মন্দিরে গেলাম। লাখো লাখো ভক্তেরা তাদের মনের বাসনা মায়ের কাছে প্রকাশ করছে। মন্দির থেকে আমরা এখন চলে যাব মেলাতে। আমরা সবাই মিলে টিকিট কাটলাম ভূতের বাড়ি যাওয়ার জন্য। এদিকে আবার সিরিয়ালে অনেক মানুষ দাঁড়িয়ে আছে ভূতের বাড়ি যাওয়ার জন্য। টিকিটও কেটে নিলাম। অবশেষে আমরা এখন চলে যাব ভূতের বাড়ি। ভূতের নামেও ব্যবসা করে তারা মানুষ দিয়ে ভূত সাজিয়ে তারা টাকা ইনকাম করতেছে মানুষকে বোকা বানিয়ে। এবং একটি টিকিটের দাম ত্রিশ থেকে পঞ্চাশ টাকা তারা রাখছে।
ঘটনা এমনি ঘটে না ও বন্ধুরে, এক হাতে তালি বাজে না।
আজ এই পর্যন্ত ভিডিও। টাটা, সবাই ভালো থাকবেন, গুড বাই।